নির্বাচনের সময় নয়, বিচার ও সংস্কার চাই, নতুন বার্তা দিল এনসিপি। তারেক ইউনূস বৈঠক লন্ডনে, নির্বাচনের তারিখ নয়, মুখ্য হচ্ছে ন্যায় বিচার ও সংস্কার। জাতীয় নাগরিক পার্টি মনে করছে, লন্ডনে অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন্ন বৈঠক নির্বাচনের সময় নয়, বরং দেশের প্রয়োজনীয় সংস্কার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকেই জোর দেবে। আগামীকাল শুক্রবার লন্ডনে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এনসিপির মতে, নির্বাচন কবে হবে সেই প্রশ্নের চেয়েও বড় হয়ে উঠেছে জুলাই আন্দোলনের সময় নির্বিচারে মানুষ হত্যা, বিচার ও রাজনৈতিক কাঠামোর মৌলিক সংস্কারের মতো বিষয়গুলো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক ইউনূস চার দিনের সফরে গতকাল মঙ্গলবার লন্ডনে পৌঁছেছেন। তার এই সফরের সময় এমন একটি বৈঠক রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। বর্তমান রাজনৈতিক সংকটে, বিশেষ করে ভোটের সময়সূচি নিয়ে চলমান বিতর্কের প্রেক্ষাপটে এই আলোচনাকে অনেকেই সম্ভাবনাময় বলে মনে করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠকের মাধ্যমে সরকার ও বিএনপির মধ্যকার মতপার্থক্য কিছুটা হলেও কমে আসতে পারে। বৈঠকে নির্বাচনকালীন সরকারের কাঠামো, গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংস্কার এবং জুলাই সনদ সহ নানা ইস্যুতে অগ্রগতি হতে পারে বলে মনে করা হচ্ছে। এনসিপির মতো দলগুলো আশাবাদী যে এই আলোচনার মধ্য দিয়ে একটি বাস্তবসম্মত সমঝোতার পথ খুলে যেতে পারে। আপনার মতামত কি? সংস্কার আগে না নির্বাচন? এই বৈঠক কি সত্যিই বদলে শুরু হতে পারে? মন্তব্যে জানান আপনার দৃষ্টিভঙ্গি। ধন্যবাদ।